আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই ভিডিওতে বলবো লিভিং টুগেদার not married, এটা ইংলিশ আইনে যেটা বলা হয় বা ইংলিশ সিস্টেমে যেটা রয়েছে, অর্থাৎ বিয়ে না করে একসঙ্গে থাকলে তার কি কি অধিকার রয়েছে, এটা আমরা মুসলিম আইনেও বলা যায়, এজন্য এটা হেল্পফুল হবে। কারণ ব্রিটেনে মুসলিম আইন, মুসলিম ম্যারেজ রিকগনাইজ না, কিন্তু অনেকেই মুসলিম আইনে বিয়ে করে থাকে, সেই ক্ষেত্রে তার তো একটা রাইট রয়েছে হাজব্যান্ড ওয়াইফ হিসেবে, সেগুলির ব্যাপারে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। Common law partner or common law marriage are terms often used to describe a couple that live together are in a long term relationship. Common law partner যেটা হচ্ছে, অথবা কমন ল ম্যারেজ, সেটা হচ্ছে টার্মসটা হচ্ছে যে কাপল একসঙ্গে থাকে লং টার্ম রিলেশনশিপে এবং তারা ম্যারেজ আর রেজিস্টার্ড না। Despite popular belief, terms common law partner, common law marriage are not legally recognized. Common law partner, common law marriage legally recognized না। The law treats unmarried couple as separate individuals rather than a couple on separation. মানে লতে এই যে এই যে কমন লর যে মেয়েটি, এগুলির ক্ষেত্রে বলা বলছে সেপারেট ইন্ডিভিজুয়াল হিসেবে গণ্য করে, তারা গণ্য করে না couple on separation. Unmarried couple যখন সেপারেশন হয়ে যায় তখন তাদের কিছু রাইট থাকা দরকার এবং রাইট রয়েছেও। Unmarried couple live together often referred as cohabitee. Unmarried couple যারা থাকে তাদেরকে কোহেবিটি বলা হয়। Therefore one partner solely owns the property. একজন পার্টনার যদি সোললি প্রপার্টি ওন করে, the other partner does not automatically have the right to share that property. Other partner automatically সেই প্রপার্টিতে শেয়ার পায় না। যদি মুসলিম ম্যারেজ হয়, একজন পার্টনার যদি হাজব্যান্ডের নামে সম্পত্তি থাকে, অপর পার্টনার অটোমেটিক্যালি অংশীদার হয় না, যেটা ইংলিশ লতে হয়। Not automatically right to share. Uh, this can often challenging for the couple that have been relationship in a significant period of time. এটা অনেক সময় দেখা যায় সিগনিফিকেন্ট পিরিয়ড অফ টাইম থাকলে এটা একটা প্রবলেম হয়ে যায়, কারণ এক পার্টনারে কিছুই থাকে না। There are some exceptions such as significant financial contribution towards work on the property. আরো কিছু থাকে যে significant financial contribution towards work the property. So if the person that does not own the property believes they have a financial interest in the property, they should obtain independent legal advice. যদি দিয়ে এগ্রিমেন্ট থাকে, কোনো না থাকে, কন্ট্রিবিউট করে, তাদের তার লিগ্যাল অ্যাডভাইস নেওয়া দরকার যে কি পাবে কি না পাবে। এটা হচ্ছে একই রুলস অ্যাপ্লাই করে the claim for maintenance payment on separation. Unmarried partner do not have any right to maintenance payment on separation. Unmarried পার্টনারের পার্টনারের রাইট থাকে না, বিশেষ করে পেমেন্ট মেনটেনেন্স পেমেন্ট সেপারেশনের পরে। তো পার্টনারই না, মানে রেজিস্টার্ড না, common law partner. There is however কিছু কিছু জিনিস আছে, স্কোপ আছে children maintenance payments if children of the family, children the family থাকে, চিলড্রেন মেনটেনেন্স পেমেন্টের ব্যবস্থা রয়েছে। হাজব্যান্ড ওয়াইফের নাই, কিন্তু চিলড্রেনের ব্যবস্থা রয়েছে মেনটেন্যান্সের পেমেন্টের, এগুলি আইনি প্রক্রিয়া রয়েছে। If cohabitation is on the card, aside from getting married or entering civil partnership, a cohabitation agreement can be prepared for both parties to sign. যদি এই অবস্থায় থাকে তাহলে কোহেবিটেশন এগ্রিমেন্ট একটা করা যায়, কোহেবিটি দ্বারা দুই পার্টনার দ্বারা এগ্রি করা যায়, বোথ পার্টির জন্য তারা সাইন যদি করে তাহলে এটা কাজে আসবে। Which can detail what happen to any asset in the event of separation. তখন ডিসাইড করবে সেপারেশনের ক্ষেত্রে এই অ্যাসেটের কি মানে কি হবে। This allows partner to protect and define their share of the property. এটা ডিফাইন করবে তাদের share of the property that can cover payment of household bills to include mortgage payments. মানে কোহেবিটি এগ্রিমেন্ট, মুসলিম যদি থাকে ম্যারেজ করে থাকে তাদের এগ্রিমেন্টে কি কি থাকতে পারে বা রাখা যায়। Payment of household bills to include mortgage payment, mortgage payment include করা যাবে, rent payment, utilities deposit on the home, bank account, money and debts, মানে পোষা পিয়াল কি হবে সেটাও লেখা রাখতে পারে, asset such as vehicle and other property, এইসব ব্যাপারে এগ্রিমেন্ট। মোট কথা কোহেবিটি এগ্রিমেন্টে কে কি বিল পে করবে এবং ইন কেস অফ সেপারেশন সেক্ষেত্রে কে কতটুকু পাবে সেই ব্যাপারে সুনির্দিষ্ট ব্যাখ্যা থাকতে পারে। সুতরাং আপনারা নিজ দায়িত্বে এটা দেখে নেবেন। হ্যাঁ, যদি দরকার পড়ে আপনি কোহেবিটি এগ্রিমেন্ট করতে পারবেন। যদি মুসলিম ম্যারেজ হয়ে থাকেন তাহলে আপনার কিছুটা রাইট থাকবে, সেখানে মর্গেজ পেমেন্ট, বাড়ি মালিকানা সহ সব কিছুই লিখে আপনারা দুই পার্টি সাইন করতে পারবেন কমিশনার অত কমিশনার ফর অথের সামনে। এখন মোস্টলি প্র্যাকটিসিং সলিসিটার হচ্ছে commissioner for practising barrister commissioner for oath. ধন্যবাদ।